দেখবেন বাংলাদেশে ইউনূস সরকার ক্ষমতা আসার পর ভারতের ভূখণ্ড দখল করে ফেলা, চোখে চোখ রেখে কথা বলা এবং ভারতের সাথে নানান রকমের শত্রুতা তৈরি করা, ভারতের প্রতিপক্ষ পাকিস্তানকে প্রতিদিন বাংলাদেশে দাওয়াত দিয়ে এনে এনে চা খাওয়ানো, নাস্তা খাওয়ানো, মৌলবাদী গোষ্ঠীকে আশকারা দিয়ে মাথায় তুলে বাংলাদেশের উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধের চেতনাকে ভুলুণ্ঠিত করা এবং ভারতের বিরুদ্ধে এমন কোনো বিষোদগার নেই যেটা ট্রেডিশনালি ধর্মান্ধ মৌলবাদীরা করে, সেটা ডক্টর ইউনূসের হাত ধরে তার সেলাচামুন্ডারাই করছে। আর ইতিমধ্যে আবার ইলিশ ডিপ্লোমেসিরও চেষ্টা হচ্ছে। এর পিছনের কারণ আপনারা কি কেউ জানেন? ভারতের সাথে এখন একটি সমঝোতা করতে চাচ্ছেন ডক্টর ইউনূস। কেন সমঝোতা চাচ্ছেন? কারণ তিনি বুঝতে পেরেছেন তার পায়ের নিচে যে মাটি, সেই মাটি সরে গেছে, এখন তিনি শূন্যে দাঁড়িয়ে আছেন। বিএনপি বাংলাদেশের আওয়ামী লীগের পরে সবচেয়ে বড় রাজনৈতিক দল, সেই দলটি তার উপরে অনাস্থা প্রকাশ করেছে। তাদের কর্মে, কাজে, কথায় তারা বলে দিয়েছে যে ডক্টর ইউনূস নিরপেক্ষ নয়। তারপর জামায়াতে ইসলামীও আজকাল ইউনূসের বিরুদ্ধে কথা বলছে। জামায়াতে ইসলামীর কথা বলাটাকে আপনি সঠিক ধরতে নাও পারেন, কারণ জামায়াতে ইসলামী মানে হচ্ছে মুনাফেকের দল। তো এখন মুনাফেকেরা কি বলল আবার কি বলল না, এটার উপরে খুব বেশি কিছু আসে যায় না। কারণ আমি যে এত বড় একটা কথা বললাম যে জামায়াতে ইসলামী একটা মুনাফেকের দল, এটার তো একটা জাস্টিফিকেশন দরকার। এই জাস্টিফিকেশনটা কি হয় দেখেন, জামায়াতের রাজনীতি হচ্ছে আমরা ন্যায়ের পক্ষে অন্যায়ের বিরুদ্ধে, আল্লাহর আইন চাই, সৎলোকের শাসন চাই, এবং সেটা আমরা জালেমের বিপক্ষে এবং মজলুমের পক্ষে দাঁড়িয়ে সেটা প্রমাণ করতে চাই। তো দেখেন উনিশশো একাত্তর সালে বাংলাদেশ কিন্তু পাকিস্তান আক্রমণ করেনি। পাকিস্তান একটা ইটা মারার সামর্থ্য বাংলাদেশের ছিল না বা বাংলাদেশ করেনি। ভূখণ্ডগতভাবে আমরা অনেক দূরে। পাকিস্তানের পশ্চিম পাকিস্তান থেকে এই পূর্বের অংশে এসে রাতের অন্ধকারে স্টেন গান, মেশিন গান এবং কামানের গোলায় হাজার হাজার মানুষকে এক রাতে হত্যা করেছে ছাব্বিশে মার্চের কালো রাত্রিতে। তো তখন আপনি যদি হিসাব করেন যে তখন মজলুমকে আর জালিমকে, বাংলাদেশ কিন্তু পাকিস্তান যদি আক্রমণ করত, তার প্রত্যুত্তরে যদি পাকিস্তান এসে হামলা করত, তাহলে আমরা জালেম হতে পারতাম। কিন্তু সেদিন জালেম হয়েছে কারা? পাকিস্তান। এই জালেমদেরকে সহযোগিতা করার জন্য, এই জালেমদের পক্ষে দাঁড়ানোর জন্য জামাত ইসলামী আল বদর, আল শামস এবং রাজাকার, শান্তি কমিটি, এইরকম অসংখ্য পন্থ তৈরি করে, ছোট ছোট পন্থ তৈরি করে এই মজলুমের বিরুদ্ধে যুদ্ধে জালেমকে সহযোগিতা করেছে। তাহলে আপনারা দেখেন, যাদের মুখের কথা হচ্ছে আমরা মজলুমের পক্ষে, জালেমের বিরুদ্ধে, কিন্তু যখনই সময় আসে তারা দাঁড়িয়েছে জালেমের পক্ষে এবং মজলুমের বিপক্ষে। তাই আমি মনে করি যে তারা যাই বলে সেটা মিথ্যা বলে, প্রতিশ্রুতি দেয়, মানুষের কাছে ওয়াদা দেয়, সেটা ভঙ্গ করে। সুতরাং তারা হচ্ছে ইসলামের পরিভাষায় মুনাফেক। তাই তারা যে সরকারের বিরোধিতা করছে এটাতে আমল দেওয়ার কোনো দরকার নেই। এটা ডক্টর ইউনূসের সাথে তাদের ভেতরে ভেতরে কোনো একটা আন্ডারস্ট্যান্ডিংও হতে পারে যে তুমি বলবা আছি, আমি বলবো নাই, পরবর্তীতে ভেতরে ভেতরে আমরা একটা কাজ করে নেব। তাই বলছি, তো এই মুনাফেকরাও এই মুহূর্তে ডক্টর ইউনূসের বিরুদ্ধে দাঁড়িয়েছে। তাহলে এখন ডক্টর ইউনূসের পক্ষে আছেটা কে? এই এনসিপি, যাদের জনসমর্থন দুই পার্সেন্টেরও নিচে। বিশ্ববিদ্যালয়ের নির্বাচনেও দেখা গেছে যে এটা ছাত্র আন্দোলন ছিল, তরুণদের মধ্যে যদি তাদের এত নিম্নমানের মানে গ্রহণযোগ্যতা হয়, তাহলে বাংলাদেশের সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, কুলি, কামিন, দিনমজুর, ঠেলাগাড়ি, রিক্সা চালক, এই যে আমাদের নিম্ন আয়ের মানুষরা ভাইরা আছেন, তাদের সমর্থন তারা কতটা পাবে? তাই বলছি, ডক্টর ইউনূসের পায়ের নিচ থেকে মাটি সরে গেছে, অর্থনীতি ধসে পড়েছে, লক্ষ লক্ষ মানুষ বেকার হয়ে গেছে, আইন বলে কোনো কিছু নেই, মবের রাজত্ব যেটাকে বোঝায় সেই রাজত্বই কিন্তু ডক্টর ইউনূস টিকে আছে। তার যে মব সন্ত্রাসী, এই মব সন্ত্রাসী হাসনাত, সারজিস, এরা এখন আর ডাক দিলে মানুষ আসে না। কেন আসে না? পাটোয়ারিরা ডাক দিলে এখন আর মানুষ আসে না, কারণ মানুষ বুঝতে পেরেছে তারা নিজেদের স্বার্থ চরিতার্থ করার জন্য এক সেট রাজনীতিবিদকে বাদ দিয়ে নতুন আরেক সেট রাজনীতিবিদ তৈরি করার জন্য, যাদের মূল উদ্দেশ্য হচ্ছে চুরি, চামারি, বাটপারি, লুণ্ঠন, দর্শন এবং বাংলাদেশকে কুক্ষিগতকরণ। তাই বাংলাদেশের মানুষ এই সন্ত্রাস, চাঁদাবাজ, এই দুর্নীতিবাজদের সাথে এখন নেই। তাহলে ডক্টর ইউনূস এখন কি করবেন, কোথায় যাবেন? আমেরিকার ডোনাল্ড ট্রাম্প, যদিও ডিপ স্টেটের এজেন্ডা আছে, কিন্তু ডোনাল্ড ট্রাম্প এই ডক্টর ইউনূসের সাথে এইসব নিয়ে তেমন মাথা কামাচ্ছেন না, যার কারণে এখন ডক্টর ইউনূস আমেরিকাতেও পাত্তা পাচ্ছেন না, ঘরের ভিতরেও তার কোনো নিশ্চয়তা, নিরাপত্তা নেই। তাহলে কি করবেন, যাবেন কোথায়? সেই জন্য তিনি এখন ভেবেছেন বাসুরের নাম তো মুখে লওয়া যায় না, ভারতকে খুশি করতে হবে। ভারতের সাথে একটা নেগোসিয়েশন করে, ভারতের সাথে একটি আলাপ আলোচনা করে যদি ভারতকে বোঝানো যায়, তাহলে হয়তো তার একটা সেফ এক্সিট হবে, না হয় হাটে মাঠে ঘাটে মানুষের পিটুনি খেয়ে ডক্টর ইউনূসকে পালাতে হবে। কারণ ডক্টর ইউনূস গত ষোলো মাস সময়, চোদ্দ মাস সময়ে বাংলাদেশের মানুষকে এমন কোনো স্বপ্ন, এমন কোনো বাস্তবতা এনে দিতে পারেনি যেতে যাতে করে মানুষ আগামী দিন ডক্টর ইউনূসের প্রতি আস্থা রাখতে পারে। একটি নির্বাচন সামনে, নির্বাচনটি যদি ফেব্রুয়ারি মাসে হয়, এখন মনে করেন সেপ্টেম্বরের মাঝামাঝি, আর যদি ফেব্রুয়ারির মাঝামাঝি হয় তাহলে October, November, December, January, February, পাঁচটি মাস। যে ষোলো মাসে পনেরো মাসে কিছু করতে পারেনি, তিনি আর মাত্র পাঁচ মাসে দুনিয়ায় উল্টায় ফেলবেন, এটা কোনো মানুষ বিশ্বাস করে না। সুতরাং ডক্টর ইউনূস যে নির্বাচন করতে পারবে না, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের নির্বাচন করতে গিয়ে এগারো হাজার ভোটারের ধরেন সত্তর ভাগ যদি ভোট কাস্ট হয়ে থাকে, সেই ক্ষেত্রে হয়তো আট হাজার ভোট কাস্ট হয়েছে। এই আট হাজার ভোট গুনতে তিন দিন সময় লেগেছে এবং অন্যান্য দল এটাকে প্রত্যাখ্যান করেছে। তার মানে ডক্টর ইউনূসের কোনো কিছুতেই এখন আর অবস্থান নেই। এই যে পদ্মার ওপারে ভাঙাতে নির্বাচনী আসন পুনর্বিন্যাস করেছেন, এটা নিয়ে জনগণ যে মানে উন্মত্ত হয়ে উঠেছে, সেখানে দেখেন জামাতের লোক, বিএনপির লোকও আছে। আপনি খুঁজছেন কি? খুঁজছেন হলো ফেসিবাদের দোসর। বাংলাদেশে না, দক্ষিণ পূর্ব এশিয়াতে যেই সব দেশ আছে, ডক্টর ইউনূসের চাইতে, ডক্টর ইউনূসের সরকারের চাইতে বড় ফেসিবাদী সরকার আর কখনো কি কেউ দেখেছে? ডক্টর কলিমুল্লাহ ডক্টর ইউনূসের বিরুদ্ধে কথা বলেছে, তাকে জেলে নেওয়া হয়েছে। শহীদুল হক নামে একজন সচিব কথা বলতেন, তাকে জেলে নেওয়া হয়েছে। সাব্বির নামে একটা ছেলে খুব ভালো ভিডিও করতেন, তাকে জেলে নেওয়া হয়েছে। তারপর এইরকম ভাবে যারা যারা ডক্টর ইউনূসের বিরোধী তাদেরকে নানাভাবে শায়েস্তা করার চেষ্টা হচ্ছে। গোলাম মাওলা রনি আজকে একটা করে যদি সরকারের বিরুদ্ধে হয়, কালকে একটা আবার সরকারের পক্ষে করে, মানে সে ব্যালেন্স করার চেষ্টা করতেছে। তিনিও তো ধান্দায় আছেন, মানে তারও তো একটা ধান্দা থাকতে হবে, সব মানুষেরই থাকে, থাকাটা স্বাভাবিক, বেঁচে তো থাকতে হবে। ওই ধান্দাটা উনি করছেন বাংলাদেশে বসে। আমরা নিরাপদে আছি দেশের বাইরে থাকার কারণে, কিন্তু তিনি যেখানে সংগ্রামটি করছেন সেটি একটু হার্ড গ্রাউন্ড। সুতরাং তিনি আজকে একটা বলেন, কালকে আরেকটা বলেন, মানে একশো আশি ডিগ্রি ঘুরে যান। তো এইভাবে তিনি বেঁচে আছেন। মাসুদ কামালও কয়েকবার থ্রেটের মধ্যে পড়েছেন। বিএনপি নেতা, মুক্তিযোদ্ধা, আপনারা দেখেছেন তাকে অ্যাডভোকেট ফজলুর রহমানকে কিভাবে হেনস্থা করা হয়েছে। সরকারের বাহিনী কি এই অ্যাডভোকেট ফজলুর রহমানকে যারা অপমান করেছে, নাজেহাল করেছে, তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিয়েছে? নেইনি। এটা কি পাবলিক নুইসেন্স হয় না? এটা কি প্রাইভেট নুইসেন্স হয় না? এটা কি একটা মানুষের উপরে আঘাত হয় না? অপমান করা হয় না? তার উপরে অ্যাসল্ট হয় না? এবং তাকে যেভাবে হুমকি দিয়েছে তাদের কোনো বিচার হয়নি। তারপর একাত্তর মঞ্চের পান্না, পান্নাকে ধরে নিয়ে গেছে। একাত্তর মঞ্চের লতিফ সিদ্দিকী তাকে ধরে নিয়ে গেছে। মাঝে মাঝে কথা বলতেন আমার শিক্ষক শেখ কার্জন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রফেসর, তাকেও জেলখানে নিয়ে যাওয়া হয়েছে। তার মানে হচ্ছে কি, আপনি যদি পেশিবাদ দেখেন, শেখ হাসিনার পনেরো বছরকে আপনি ইউনূসের এই পনেরো মাসের সাথে তুলনা করেন, আপনি দেখবেন শেখ হাসিনার স্কোর আর ইউনূসের স্কোর অনেক ডিফারেন্স। অর্থাৎ শেখ হাসিনা পেশিবাদ কাকে বলে এটা ডক্টর ইউনূসের কাছ থেকে শিখতে হবে। এবং এই জন্য বলছি যে আপনি কথা বলতে পারবেন না, সবগুলা পত্রিকা মিডিয়া দখল করে নেওয়া হয়েছে, নিয়ে সরকারের কথার বাইরে, সরকারের চিন্তার বাইরে কোনো কিছু করার মুক্ত বুদ্ধির কোনো স্থান বাংলাদেশে আর নেই। তাহলে আপনি এই যে পেশিবাদ বলছেন, মূলত পেশিবাদ কথাটা বলতে বলতে এই পেশিবাদটাকেই বাংলাদেশে প্রতিষ্ঠা করেছেন। এখন ভারত তো আপনাকে রক্ষা করবে এটা আমি বিশ্বাস করি না। কেন করি না? আপনি যত ইলিশে দেন, আপনি যত গুড় খাজুর খেজুরে পাঠান, ডক্টর ইউনূস আপনার চরিত্র, আপনার চিন্তা, আপনার মিশন তারা বুঝেছে। আপনি দক্ষিণ পূর্ব এশিয়াকে একটা জাহান্নাম বানানোর চেষ্টা করছেন। এমনিতেই দক্ষিণ পূর্ব এশিয়া নানান সমস্যায় জর্জরিত। দক্ষিণ পূর্ব এশিয়া বলতে সার্ক অঞ্চলটাকে যদি আপনি বোঝেন, সেটা এক্সটেনশন হয়েছে মিয়ানমার এবং আফগানিস্তান নিয়ে। আফগানিস্তান জর্জরিত, পাকিস্তান গত সত্তর আশি বছর থেকে তারা জর্জরিত, তারা কখনো নিজের পায়ে দাঁড়াতে পারেনি, দেউলিয়া হয়ে যাওয়ার কাছাকাছি একটা দেশ আফগানিস্তান, পাকিস্তান। তারপরে মিয়ানমার চল্লিশ বছর থেকে যুদ্ধ অবস্থার মতো, গৃহযুদ্ধের মতো চলছেই। সাম্প্রতিক এই শান্তিপ্রিয় দেশ নেপাল, সেখানেও সহিংসতায় মানুষের জীবন ত্রাহি ত্রাহি অবস্থা। আর বাংলাদেশ, এটা তো একটা জ্বলন্ত অগ্নিকুণ্ড জাহান্নাম বানিয়ে দিয়েছে ডক্টর ইউনূস। তাহলে এই দক্ষিণ পূর্ব এশিয়াতে আর কারা রইল? কিছুদিন আগে শ্রীলঙ্কাতেও অনেক ঝামেলা গেল, এখন তারা চেষ্টা করছে নিচে নেমে আসার, একটা স্বাভাবিক জীবনে আসার। শুধুমাত্র ভুটান রইল, আর রইল মালদ্বীপ এবং ইন্ডিয়া। তো মালদ্বীপকে হিসাব করে লাভ নেই, ছোট ছোট।